এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমার লাভবার্ড পাখির কলোনি। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাভবার্ড এখানে। আর ওদিকে দেখো, দেখতে পাচ্ছেন যে কি সুন্দর লাভবার্ড আছে এখানে। এখানে আমার 10 জোড়া লাভবার্ড আছে। তারপরে যে সানকুনোর আছে, সানকুনোর আছে এখানে মানে 3 পেয়ার সানকুনোর আছে। দেখতে পাচ্ছেন যে এখানে সানকুনোর দিকে দেখাও, যে এখানে সানকুনোর আছে, পর ওইদিকে সানকুনোর আছে। তো তোমার পিছনে দেখাও, তোমার পিছনে সানকুনোর আছে। যদি আপনারা কেউ সানকুনোরগুলো কিনতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ সানকুনোরগুলো আমি সেল করে দিব। তো অবশ্যই আপনারা জানেন, যারা সানকুনোর নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং এখানে আমার অসংখ্য লাভবার্ড আছে এবং আমরা এখানে আরো কিছু পাখি অ্যাড করবো এবং কি কি পাখি অ্যাড করলে আপনাদের ভালো হয় সেটা আপনারা জানাবেন, যে আমাদের এই কেসের জন্য সবচেয়ে কলোনির জন্য কি কি পাখি অ্যাড করলে ভালো হবে এবং কি পাখি পোষা পারলে ভালো হবে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমাদের এই কলোনিটা বানাইতে কত টাকা খরচ হয়েছে এবং কি কি মালামাল লাগছে সব কিছু ডিটেলস বলবো নেক্সট কোনো ভিডিওতে। তো অবশ্যই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের কলোনিটা কেমন হচ্ছে অবশ্যই সেটাও জানাবেন আপনারা কমেন্টে। এবং যারা আমাদের চ্যানেল নতুন আছে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং রিসেন্টলি আমাদের সুগার গ্লাইডার বেবি দিয়েছে, তো বেবির ভিডিওটা আমরা নেক্সট 2-3 দিন পর নিয়ে আসছি। যদি আপনারা কেউ সুগার গ্লাইডারের বেবি কিনতে চান টেম সাইজের, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে মোজাইক টেম সাইজের সুগার গ্লাইডার বেবি আছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।